আমবারুণীর পুণ্য স্নান ও পুজো অর্চনার মধ্য দিয়ে দীর্ঘদিনের ঐতিহ্যবাহী আরামবাগের গড়বাড়িতে রঞ্জিত রায়ের দিঘির মেলা শুরু হলো আজ। প্রায় 10 থেকে 12 দিন ধরেই চলে এই পুজো পাঠ এবং মেলা। লোকমুখে প্রচলিত আছে যে প্রাচীনকালে রঞ্জিত রায়ের মেয়ে এই দিন শাঁখা ও সিঁদুর পরে দিঘির জলে ডুব দিয়েছিলেন এবং দেবী দুর্গা রূপে 10 হাত তুলে রঞ্জিত রায়কে দেখা দেয়। স্থানীয় লোকজনরা অনেকে বলেন যে এই দিনে দেবী দুর্গার পুজো অর্চনা করে দিঘির জলে স্নান করলে শরীরের নানান রোগ ব্যাধি দূরীভূত হয়। আর সেই সময় থেকেই বংশানুক্রমিকভাবে এই মেলা ও পুজো অর্চনা চলে আসছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24hrs আরামবাগের রিপোর্ট।
শরীরের কোনো মানে ব্যাধি থাকলে মনে হয় যেন স্নান করলে শরীরে আরাম পায়। মানে এর আগে হয়েছিল, আমার একবার ঘা হয়েছিল, স্নান করেছিলাম এখানে, ভালো হয়ে গেছিলো। ওই জন্যই এখন কষ্ট পাচ্ছি, যন্ত্রণা হচ্ছে কোমরের পায়ে। তার জন্যই আমি বললাম যে মায়ের মন্দিরে পুজো দেবো, স্নান করি। স্নান করে এসে আজ বৃহস্পতিবার মায়ের মন্দিরে পুজো দিয়ে গিয়ে আবার বাড়িতে পুজো করবো।
এই জলটা কি পবিত্র বলে মনে করেন আপনারা?
আমরা মনে করি তাই তো, আগের জেনারেশনে শুনে আসছি, মানে আগের জেনারেশন গুরুজনরা বলেছেন যে এখানে নাকি দুর্গা দেবী শাঁখা পরে মানে দিঘিতে নেমে গিয়েছিলেন। নেমে গিয়ে দু হাত তুলে, মানে বাবা যখন এসে কাঁদে বলে, তখন দেখিয়েছিল 10 হাত তুলে শাঁখা পরে। সেই জন্যই মাহাত্ম্য সেই থেকেই এখানে মানে ঠাকুর প্রতি বছরই আসে এবং সব যাত্রীরা সবাই পুজো দিতে আসে, স্নান করে।
কেন এসছেন আপনারা?
এখানে আজ থেকে দিঘির মেলা শুরু হচ্ছে, মায়ের দুর্গা মায়ের পুজো তাই থেকে আজকে আমবারুনি, ওই জন্যই চান করতে আসছে সব সকলে, মায়েরা বোনেরা ভাইয়েরা সব চান করতে আসছে।
কত বছর ধরে আসছেন আপনারা এখানে?
আমরা প্রতি বছরই ধরে যখন থেকে দিঘির মেলা হচ্ছে, কত বছর ধরে হচ্ছে বলতে পারছি না।
কে কে আসেন আপনারা?
আমরা ফ্যামিলি আসি, আজকে আমি আসছি, আমার লাতি লাতনিদিকে নিয়ে আসছি, নিয়ে একাই চান করতে আসছি।
তারপর কি কি প্রোগ্রাম আছে তারপর?
এরপর কি করেন? চান করে কি করেন আপনারা?
চান করে পুজো দেবো, মায়ের পুজো দেবো, পুজো দিয়ে মায়ের প্রসাদ নেবো, নিয়ে ঘর যাবো, বাড়ি যাবো, আবার মেলা দেখতে আসবো। এই হচ্ছে আমাদের এ। এবার রোজের মেলা, হ্যাঁ?
কোথায় বাড়ি আপনার?
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি আপনার?
আমাদের ডিবাইরা বাড়ি, গড়বাড়ি।
সাবিত্রীর মায়ের সব চান করে উঠে আসে, আমি শাঁখা সিঁদুর বিক্রি করি।
এখান থেকে শাঁখা সিঁদুর কিনে নিয়ে কোথায় যায় সকলে?
শাঁখা সিঁদুর কিনে নিয়ে ওইখানেও যায়, আবার ওইখান থেকে নেয়, না আমার কাছ থেকে নিয়ে এইখানে দেয়,
কি কারণে শাঁখা সিঁদুরটা কেনে?
ওই সাবিত্রীর মাকে পরাবার জন্য। আর কি বলবো বলো?
আজকে কি যদি বলেন?
আজকে রঞ্চি রায়ের দিঘি, আজকে মা এখানে উঠেছিল, তার জন্য এখানে।
হুম। আমবারণী উপলক্ষে কি আজকে হচ্ছে?
হ্যাঁ, আমবারুণী উপলক্ষে হচ্ছে।
আপনি কতদিন ধরে এখানে এই এই শাখা প্রতি বছরই আসেন?
আমি 20 বছর আসছি। হ্যাঁ, প্রতি বছর আসি, 20 বছর আসছি।
আজকে আমবারুণী, আজকে মা দুর্গার পুজোর সাথে সাথে আজকে দিঘির মেলা, রাজা রঞ্জিত রায়ের প্রতিষ্ঠা করা দিঘির মেলা সূচনা হয়। তা রাজা রঞ্জিত রায় উনি একটা সময় বুন্দেলখণ্ডের রাজা ছিলেন এবং সাধক ছিলেন। তার সাথে সাথে উনি মা দুর্গার আরাধনা করতেন। পরবর্তী ক্ষেত্রে মা দুর্গার স্বপ্না দেওয়ার ফলে উনি এখানে ডিহিবাইরা গ্রামে গড় কেটে এখানে রাজ্য স্থাপন করেন। রাজ্য স্থাপন করে ওনার মা দুর্গা কন্যা সন্তান রূপে জন্ম নেন। পরবর্তী ক্ষেত্রে উনি এখানে রাজ্য বিস্তার করেন এবং মা দুর্গা কন্যা সন্তান রূপে জন্ম নেবার পর ওই কন্যার ইচ্ছা অনুসারে উনি এই ডিহিবাইরা মৌজার এই দিঘির খনন করেন। তো পরবর্তী ক্ষেত্রে মা দুর্গা এই আমবারণীর দিনে এই দিঘির জলে শাঁখা পড়ে এখানে উনি ডুব দেয় এবং রাজা ওই দিনে এসেই মা দুর্গাকে ডাকে এবং মা দুর্গা একবার শাঁখা পড়া হাত তুলে দেখিয়ে উনি দিঘির জলে বিলীন হয়ে যান। তারপর থেকে এই আমবারণীর দিন থেকে এই দিঘির মেলা শুরু হয় এবং পরবর্তী ক্ষেত্রে প্রত্যেক বছর এই দিন মানে মা দুর্গা পুজোর সাথে সাথে দিঘির মেলা শুরু হয় এবং এই দিন এই দিঘির জলে আমবারণীর দিনে একটি পূর্ণ স্নান এবং পবিত্র স্নান হিসাবে এই এলাকার মানুষ পূর্ণ স্নান করে আসছেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।